আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন রাস্তার কি বেহাল দশা, অর্থাৎ এটা মেইন রোড, ঠিক আছে, নীলফামারী সৈয়দপুর, ঠিক আছে, এপাশে ফুলবাড়ি, এইটা হলো মেইন রোড। এখানে মূলত পার্বতীপুর বাস টার্মিনাল থেকে ফুলবাড়ির দিকে একটু সামনে আসলে এই যে দেখেন, এটা কিন্তু বিলবোর্ডটা ভেঙে গেছে, ঠিক আছে। এই যে একটা দিক নির্দেশনা যে এখান থেকে কত কিলোমিটার আমি দেখতে পাচ্ছি না, তা আমি এলজিইডিকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব। এই যে দেখেন মিঠা পুকুর না কি পুকুর, কত কিলোমিটার, ঠিক আছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না, অর্থাৎ এটা ভেঙে গেছে। তা আমি চাই দ্রুত এটা ঠিক করা হোক, ঠিক আছে। রাস্তার যে এই যে বেহাল দশা, এটা আসলে ঠিক করা দরকার, কারণ এটা হলো হাইওয়ে রোড। যে এই যে দেখেন নীলফামারী কত কিলোমিটার বা কি সঠিকভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, নামগুলো ভেঙে গেছে। তা এটা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে একজন রাইডারের জন্য। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে ঠিক করা প্রয়োজন।